আমাকে দেখে পছন্দ হয়।
এই আলবাল করছো কেন?
তুই চুপ কর,
কি হচ্ছে কি এটা?
তুই চুপ কর, তুই আমার বাড়া ভাতে ছাই দিস না।
দোকান ভেঙে যাবে না?
তুমি দোকানে লাগলে বলো,
হ্যাঁ আমি দোকানি। এই, লাগলে বলো মানে?
মানে কথা লাগলে বলো।
হ্যাঁ এটা বলে, কথা লাগলে বলো।
তুমি মি তুমি কে গো?
এই যে ওর দোকানে খাবেন না, ওর ছেলে হয়েছে কালকে।
আরে ঝাঁটা মাত্র মাথায় বেরো।
এই আমার না, আমার না, আমার না, ওর ওর ওর।
ওর ছেলে হয়েছে?
হ্যাঁ ওর ছেলে হয়েছে।
হে তোর ছেলে হয়েছে?
এই মুখ পোড়া,
এই শোনো, ছেলে এ হাতে ধরছে আর এ হাতে মিষ্টি বানাচ্ছে।
বলো দিদি, ও
ওর দোকানে খেও না, আমার দোকানে খাও।
ছেলে হাঁকছে, পচ পচ করে ছেলে হাঁকছে, আবার ছানা মাখাচ্ছে।
হ্যাঁ পচ পচ করে হাঁকছে, আবার এই হাতে ছাড়া মাখাচ্ছে এরকম করে পচ পচ করে।
ছানা মাখাচ্ছে
এই তা আমার কাছে এসে তোমাকে দেখাতে হবে।
তুই কাদের বে? কথায় বলে হাড়ি মুচিনিকে পাঠি করা হয়।
এই মুখ পোড়া, শোন, আমার যদি ছেলে হবে তাহলে আমি টাটকা মেয়ে ঘুরে বেড়াবো এইরকম করে, দেখতে পাচ্ছিস?
হ্যাঁ না
আমার ছেলে হয়েছে, ওই মাগি হিংসা করছে, হিংসা।
না হিংসে,
আমার দোকানে আমার দোকানে আমার দোকানে বিচা কিনা হচ্ছে বলে
এইদিকে আমি হিংসা করি না।
হ্যাঁ হিংসা পাঁচ মিনিটে কাজ না।
ওই মাগি হিংসা করছে। হ্যাঁ, দিলে দিতে পারে না, তাহলে দেয় না
ও দাদা এদিকে আসুন, এদিকে এদিকে
চুপ করতে সত্যি।
এদিকে এসো।
আমি ওরে বাবা রে বাবা রে বাবা রে,
হ্যাঁ তুমি তুমি তোমাকে ডাকছি, এদিকে এসো, আসো।
ও তোর হাগায় কেন গন্ধ হলো রে?
এই এদিকে এসো। তোমাকে কত করে বলেছে মিষ্টি?
কে
ওই হ্যাঁ দোকানে।
ওই দোকানি? এ তুমি একটা দোকানি?
হ্যাঁ আমাকে দেখে পছন্দ হয় না?
বাবা, আমার বাবা পছন্দ মানে কখন থেকে পছন্দ করেছি?
কখন থেকে?
তুই আমার কুতু কুতু না তাই বলছি গো।
এই কত দাম?
পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা বলেছে, আমি তোমাকে চল্লিশ টাকা দেবো।
হ্যাঁ গো, কত?
চল্লিশ।
চল্লিশ টাকা।
এই শোনো,
উনত্রিশ উনত্রিশ উনত্রিশ। তোমার দোকানে আর মিষ্টি খাবো না, ওরে চল্লিশ টাকা কেজি পেয়েছি, পঞ্চাশ টাকা কেজি খাবো না।
কেন? কি হয়েছে? কে ও? ও পঞ্চাশ, আমি পঞ্চাশ বলেছি, চল্লিশ বলেছে।
কথা বলবি না
আরে শোনো ভাই, যাচ্ছ কোথায়?
কেন?
বোনের খদ্দের এক পায়ে গিয়ে যাবে না, শালাকে মেরে চাম তুলে দেবো তোকে।
কেন গো? তাকে আমাকে পাতায় ফেলে মাকে কুচকাবো।
শোনো, ও চল্লিশ টাকা দেবো, আমি তিরিশ টাকা দেবো।
হ্যাঁ কত?
তিরিশ টাকা।
উনত্রিশ উনত্রিশ।
এই যে, ও দাদা এদিকে এসো, এদিকে এদিকে।
লাল বেলুন,
হলদে বেলুন।
লাল বেলুন বাবার ও
বাবার নয়, বাবার নয়, মায়ের।
ও মায়ে, আর তোমার দোকানে চলবে না, তোমার ঝাঁপ আবার বন্ধ করে রেখে দাও।
হ্যাঁ। কেন? এই এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। ও তোমাকে কত টাকা বললো
ওরে বাবরে, ও তুমি কমে দামে দিতে পারবে না গো।
বলো না, কত টাকা বলেছে?
তিরিশ টাকা, তিরিশ টাকা।
তিরিশ টাকা বলেছে।
হ্যাঁ গো।
আমি তোমাকে কুড়ি টাকা দেবো।
কত?
কুড়ি টাকা।
উনত্রিশ, উনত্রিশ। হে ভগবান, হে সোলেমান গোদা, কুড়ি টাকা এসছে, কাছে পয়সা নাই, এমন দাম করব যেন পয়সা করি না লাগে। কুড়িটা টাকা দে, আর হবে না।
কি হয়েছে? কেন?
ও কত দাম বলে জানো?
কত বলেছে?
কুড়ি টাকা।
ওই মাগি হিংসা করে দাম সব কমিয়ে দিচ্ছে।
কেন?
ও কুড়ি টাকা দেবে?
তোমার দোকান চলবে না।
চলবে না?
ও খালা, ও খালা, ও খালা, ও খালা, ও খালা, ও খালা, তোমার দোকান চলবে না, ও দোকানে খাবো।
এই, কে খালা? আমি তোর খালা? ওই, খালা কাকে বলছিস? চলবে না? আমি তোমাকে দশ টাকাই দেব।
কত?
দশ টাকা।
কি বাবা রে,
এদিকে এসো, এদিকে এসো না।
চল মুরগি চল,
কেন কেন? এদিকে এসো, এদিকে এসো।
আর চলবে না।
আরে এদিকে এসো। তোমার কত টাকা দাম বলেছে?
কত জানো?
কত?
দশ টাকা।
দশ টাকা বলেছে।
তুমি বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও।
এই কি হয়েছে?
এই শোনো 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 শোনো, এদিকে এসো, এদিকে এসো।
কি হলো?
তোমাকে কুড়ি টাকা বলে, দশ টাকা বলেছে।
হ্যাঁ গো।
শোনো, আমি একটা কথা বলবো, বলবো
চট্টাম।
বলবো আমি তোমাকে বিনা পয়সায় দিব।
হ্যাঁ, কি পয়সায়?
বিনা পয়সায়, নাই টাকা লাগবে না।
পয়সা করে লাগবে না।
বড় বড় লাঞ্চ আছে, এত বড় বড়।
ল্যাংচা খাবো না, ল্যাংচা খেলে ফ্যাচাং বেরিয়ে পড়বে।
কি খাবে? দুধ চা খাবে?
ঘি চপ চপ, ঘি চপ চপ খেলে কোন চপ চপ করবে।
এই তোমাকে আমি খাজা দেবো, খাজা।
পরে খাবো, পরে খাবো। ও কত দাম বলে জানো?
কত?
এই বকরা এদিকে এসো। কি বলছি?
পয়সা লাগবে না, বলি বিনা পয়সায়।
বিনা পয়সা দেবে? শোনো, ওই মাগি চারটে ভাতা ছেড়েছে, চারটে।
কটা
তোমাকে নিয়ে এবার পাঁচটা হবে।
এই ভাত তারে খেয়ে গিয়ে,
এই
কাকে বলছো?
এই ভেয়ে খেয়ে গিয়ে।
এই শোনো, এদিকে শোনো, এদিকে আসো। আমার তো বিয়েই হয়নি।
এখানে এসো আগে। ওই মাগি যখন তোমাকে দেবে বলেছে, কি দেবে?
হ্যাঁ, বিনা পয়সায় মিষ্টি খাওয়াবে।
মিষ্টি দেবে?
আবার গুদ্দা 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 গুদ্দা, আবার ও রসগোল্লা।
হাত কোথায় যাচ্ছে? শোনো, ওই মাগি যখন দেবে, ওই মাগির দোকানে খাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমার মতো খদ্দের আমার দরকার নেই, বুঝেছো?
আমার আমার দরকার নেই।
এই যে এদিকে এসো।
দরকার নেই, চলে গেলাম, ওই মাগিকে নিয়ে থাকো।
এই আসতে ব্রেক মারো। এই শোনো শোনো শোনো
মেরি ফেল। ওকে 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 দেখা থেকে হয়ে গেছে।
শোনো, আমি তোমাকে বিয়ে করব,
ইদ্রিস কাকে?
পয়সা লাগবে না।
ও তুমি আমাকে বিয়ে করবে? ওরে বাবা রে বাবা রে, কি বলবো। ওরে পরে না নাকের পোঁটা, কি তোমার পোঁদটা মোটা।
একটা কথা বলবো?
কাটে না চোখের ভুরু, এই ছোড়ার পাচা সরু।
তাই নাকি? Silent to Hero Honda. আমার বাচ্চা সরু, ওরে বেলুন চিনিস,
হ্যাঁ তোমার পাচা সরু, আর আমার পাছা দেখো আগে।
গোটা পাড়া বাচ্চা। একটা কথা বলবো?
বলো।
আচ্ছা, ওইসব খাবার ছাড়া আর কি খাবার আছে?
হ্যাঁ, ওইসব খাবার ছাড়া
হ্যাঁ,
গজা আছে, খাজা খাজা।
খাজা উদরিস।
কেন ওইদিকে যাবো কেন?
মানে আমি একটা কথা বলবো, তুমি সরে যাও, শুনতে পাবে।
হ্যাঁ বলো।
বিয়ায় কি বললে শুনতে পেয়েছেন? খা আর সোজা বাড়ি যা, পয়সা করি লাগবে না। হে ভগবান, যেন খাবারটা আমাকে মিলিয়ে দিও ভগবান। দরকার হলে তোমাকে যদি কিছু না দিতে পারি, আধখানা বেরিয়েও দেবো। খা আর যা, মানে খাজার নাম গো।
খা, এই খাজা মানে কি? হ্যাঁ খাজার নাম দিব।
দাও।
বসো।
বসবো?
হ্যাঁ বসতে হবে, না বসলে কেমন করে দিব
হ্যাঁ বসতে হবে। এ একটা কথা বলবো?
বলো? বলো, একটা কেন দুটো বলো।
না, দুটো বলা দরকার নেই। খাবো খাজা।
খাজা খাবে? দিব তো?
হ্যাঁ হ্যাঁ দেবে।
দিব, সত্যি খাবে তো?
খেপি। এই পক পক করবি খবরদার, পক পক করে না মাথা ধরে ঠুকিয়ে দেবো দেখবি।
তা কি করবো, কাঁদবো?
কেন কাঁদবি কেন? তুই কাঁদবি আমি কাঁদবো না?
তাহলে কি করবো?
ও ও
এই কাঁদছো কেন?
কোন দুঃখে কাঁদবো?
কোন দুঃখে কাঁদবে তুমি? হ্যাঁ,
তা তো বলি খাবো যখন।
তোমার নতুন গাড়ি চাপলে তুলবো গো শাড়ি,
হাড়ি
আমি নতুন প্যাসেঞ্জার, তুমি কচি কাঁচা ড্রাইভার।
বাবা Driver driver.
তোমার নতুন গাড়ি চাপলে তুলবে গো শাড়ি, তোমার নতুন গাড়ি চাপলে তুলবে গো শাড়ি, আমি নতুন প্যাসেঞ্জার, তুমি কচি কাঁচা ড্রাইভার। নতুন প্যাসেঞ্জার, তুমি কচি কাঁচা ড্রাইভার।
তুমি ছলকে ছলকে আইসো না, আমায় বেশি হিলান দিও না। তুমি ছলকে ছলকে আইসো না, আমায় বেশি হিলান দিও না। তুমি মাঝ রাস্তাতে, তুমি মাঝ রাস্তাতে তেলটা ফেলে দিও না। তুমি মাঝ রাস্তাতে তেলটা ফেলে দিও না। তুমি গরম জলে স্নান করাবে, কচি ডাবের জলটা খাওয়াবে। তুমি গরম জলে স্নান করাবে, কচি ডাবের জলটা খাওয়াবে। বলি ও সজনা, তুমি মরণ ডাইকো না। বলি ও সজনা, তুমি মরণ ডাইকো না। তোমার নতুন গাড়ি চাপলে তুলবে গো শাড়ি। তোমার নতুন গাড়ি চাপলে তুলবে গো শাড়ি। তুমি নতুন প্যাসেঞ্জার, আমি কচি কাঁচা ড্রাইভার। তুমি নতুন প্যাসেঞ্জার, আমি কচি কাঁচা ড্রাইভার।
তাহলে আমি খাজা খেয়ে নিয়েছি, খা আর যা।
হ্যাঁ।